নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে গত 28 তারিখে নদিয়া জেলার SSKMSK শিক্ষক এবং অন্যান্য কর্মীদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করা হয়েছিল এবং সেই পিকনিক সফলভাবে শেষ হয়েছে এবং সেখানে শিক্ষক নেতৃত্ব মাননীয় সজল মুখার্জি SSKMSK শিক্ষকদের সামনে একটি বক্তৃতা দিয়েছেন এবং SSKMSK শিক্ষকদের এবং সেই বক্তৃতার একটি অংশ ছিল EPF সংক্রান্ত। SSKMSK শিক্ষকদের EPF কিভাবে পাওয়া যায় বা কত বছর বয়স পর্যন্ত পাওয়া যায় ইত্যাদি বিষয় নিয়ে তিনি বলেছেন। তো তিনি কি বলেছেন বা কোথা থেকে এই তথ্য সংগ্রহ করেছেন সেই বিষয়ে না গিয়ে আমি বলবো যে এই বিষয়ে আমি যতটা জানি, এর আগেও আমি আমার ভিডিওতে জানিয়েছি, তবুও পরের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে আবার বিস্তারিত বলবো। তো এখন আপনারা চলুন সজলবাবু কি বললেন সেটাই একটু শুনে নিই।
60 বছর পর্যন্ত সরকার অ্যাপ্রুভাল দেয়, তাহলে 60 বছর পর্যন্ত EPF চলবে। আমাদের যদি 65 বছর পর্যন্ত EPF দেয়, তাহলে 65 বছর পর্যন্ত EPF চলবে। আমাদের যদি 70 বছর পর্যন্ত EPF দেয়, এই অ্যাপ্রুভাল দেয়, তাহলে 70 বছর পর্যন্ত EPF চলবে। সেক্ষেত্রে আমরা হিসেব করে দেখেছি, আমরা হচ্ছে যে টাকা কাটাই সেটা হচ্ছে বি গ্রেডের মধ্যে পড়ি। সেক্ষেত্রে আমাদের যে পেনশন আমাদের হবে সেটা হচ্ছে প্রায় 4000 টাকার কাছাকাছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই হিসেব যেন সবটা ঠিক হয়। যা কিছু বললাম সবটা হচ্ছে বিকাশ ভবনের থেকে আমি উক্তি নিয়েই আমি কথা বলছি। এবং EPF এর যে অফিস আছে সেই অফিসের একজন অফিসারের সঙ্গে কথা বলে এই তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে রাখলাম। যদি ভবিষ্যতে আগামী দিনে এই বক্তব্যের কোনো নড়চড় হয়, তাহলে মনে রাখবেন যে পাট চাষিরা পাটের দাম পায়নি, আলু চাষিরা আলুর দাম পায়নি। তারা যে যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটায়, হয়তোবা আমাদেরও সেই যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাতে হবে। তবে এইটুখানি বলি যে আমরা আশা করছি এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তোবা আমরা ওই জায়গায় পৌঁছাতে পারবো। এটাই হচ্ছে আজকের নদিয়া জেলার, সারা পশ্চিম বাংলার মধ্যে এই নদিয়া জেলায় প্রথম আমরা এই মিলন মেলায় আমরা এই ঘোষণা করছি। আশা করছি, ঈশ্বরের কাছে আবারও প্রার্থনা করছি যেন সবটা তথ্য সঠিক হয় এবং আমরা এইটা করতে পারি। তার কারণ আগে আমরা ভাবতাম যে কি করে দুমুঠো ভাত আর একটু নুন আর একটু আলু সেদ্ধ আমার সন্তানের মুখে তুলে দেব। আর এখন কিন্তু তার সঙ্গে একটা নতুন জিনিস যুক্ত হয়েছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে ভাত, একটু নুন, একটু আলু সেদ্ধ, তার সাথে একটা প্যারাসিটামল একটা প্রেশারের ওষুধ, একটা সুগারের ওষুধ, একটা ইত্যাদি ইত্যাদির ওষুধ, এই যে যুক্ত হয়েছে ওষুধগুলো, এইটা যুক্ত হওয়ার পর থেকে আমরা এই অর্থের উপরে দাঁড়িয়ে আমাদের সংসার প্রতিপালন করা আমাদের খুব কষ্ট হচ্ছে। আর বয়সের সঙ্গে মাথা নুইয়ে গেছে, আমরা নতুন করে আর কোনো কর্মজীবনে ফিরে যেতে পারছি না। স্বাভাবিকভাবেই এই ধরনের একটা মিলন মেলার এই বক্তব্য নিশ্চিতভাবেই সবাই আজকে কিন্তু ফিরে যাবেন একটা আনন্দ নিয়ে। সকলেই ভগবানের কাছে প্রার্থনা করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন সব ঠিকঠাক চলে।